বর্তমানে আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য পরিস্থিতি খুব একটা অনুকূল নয়। এর পাশাপাশি পরিচিত ও জনপ্রিয় অনেক গন্তব্যে বাংলাদেশিদের ভিসা আবেদন ও প্রত্যাখ্যানের হার উদ্বেগজনক হারে বেড়ে গেছে। শুধু অভিবাসন নয়, আর্থিকভাবে সচ্ছল অনেক পর্যটকও এর যথাযথ কারণ না দেখিয়ে ভিসা না পাওয়ার অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছেন। হঠাৎ কেন এই কঠোরতা? সাম্প্রতিক সময়ে বাংলাদেশি নাগরিকদের ওপর কঠোর ভিসা ও ভ্রমণ বিধিনিষেধ আরোপ করেছে অনেক দেশ। দক্ষিণ পূর্ব এশিয়া, উপসাগরীয় অঞ্চল, পূর্ব ইউরোপ এমনকি প্রতিবেশী ভারতেও এই প্রভাব পড়েছে। পর্যটক ও ব্লগার নাদির নাজ, যিনি নাদির অন the go নামে পরিচিত এবং ইতিমধ্যে পঞ্চাশটিরও বেশি দেশে ভ্রমণ করেছেন, সম্প্রতি তাজিকিস্তানের ভিসা না পেয়ে হতবাক হন। তার এই অভিজ্ঞতা সামাজিক মাধ্যমে প্রকাশ পাওয়ার পর বিষয়টি নতুন করে আলোচনায় আসে। ট্যুর অপারেটর, কূটনৈতিক সূত্র ও ভ্রমণকারীদের মতে, অন্তত এক ডজন দেশে বর্তমানে বাংলাদেশিদের ভিসা প্রদান পুরোপুরি বন্ধ করে দিয়েছে, অনেক দেশই আবেদন বাতিল করেছে। ভিসা বন্ধ বা কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে যেমন দেশগুলো: ভিয়েতনাম, লাওস, মিশর, উজবেকিস্তান, কাজাখস্তান। ভারত, যা একসময় চিকিৎসা ও শিক্ষার অন্যতম গন্তব্য ছিল, এখন মূলত এই দুই উদ্দেশ্যেই সীমিত ভিসা দিচ্ছে। উপসাগরীয় অঞ্চলে সংকট আরও গভীর। সংযুক্ত আরব আমিরাত, ওমান ও মালয়েশিয়া বাংলাদেশের তিনটি বড় শ্রমবাজার বর্তমানে অদক্ষ শ্রমিকদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। নিয়োগ জালিয়াতি, ভুয়া কাগজপত্র ও শ্রমিক অসন্তোষের কারণে এই অবস্থান নিয়েছে তারা। রোমানিয়া ও ক্রোয়েশিয়ার মতো পূর্ব ইউরোপীয় দেশগুলোও এখন বাংলাদেশিদের জন্য কার্যত ভিসা প্রক্রিয়া বন্ধ করে দিয়েছে। অভিযোগ হলো, বাংলাদেশি অভিবাসীরাও ওই দেশে ঢুকেই ইইউ এর পশ্চিমা দেশগুলোতে পাড়ি দিচ্ছেন। পর্যটকদেরও কঠিন সময়। থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এমনকি জনপ্রিয় পর্যটন দেশগুলোতেও ভিসা পাওয়া এখন অনেক জটিল হয়ে গেছে। ভিসা প্রক্রিয়ায় লাগছে কয়েক সপ্তাহ থেকে মাসখানেক, আর বেড়েই চলেছে আবেদন বাতিলের হার। কেন বাড়ছে ভিসা প্রত্যাখ্যান? প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক দূত লুৎফে সিদ্দিকী সম্প্রতি এক অনুষ্ঠানে বলেন, ভিসা প্রত্যাখ্যানের পেছনে বড় কারণ হলো জাল পরিচয়পত্র ও ভুয়া ব্যাংক স্টেটমেন্ট। অনেকেই অভিবাসনের উদ্দেশ্যে পর্যটক বা ব্যবসায়ী ভিসা নিয়ে বিদেশে গিয়ে সেখানেই রয়ে যান। তবে সমস্যা শুধু এখানেই নয়, অনেক বৈধ ও সচ্ছল ভ্রমণকারীও এই জটিলতার শিকার হচ্ছেন। যেমন নাদির, যিনি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার বৈধ ভিসাধারী এবং পর্যাপ্ত ফান্ড দেখিয়েও তাজিকিস্তানের ভিসা পাননি। এর আগেও তিনি মলদোভা ও বাহরাইনের ভিসা পেতে ব্যর্থ হন। চীন ও হংকং ভিসা বাতিলের ঘটনাও বাড়ছে। অনেক বাংলাদেশি হংকং গিয়ে রাজনৈতিক আশ্রয় চেয়ে অবস্থান করেছেন।
যা বর্তমান ভিসা কঠোরতার একটি বড় কারণ বলে ধারণা করা হচ্ছে। ব্যয় বেড়েছে, ট্যুর ব্যবসা মন্দায়। শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, সিঙ্গাপুর ও ভুটানের মতো তুলনামূলক সহজ গন্তব্যেও এখন খরচ বেড়েছে। সব মিলিয়ে বাংলাদেশের ট্যুরিজম ও ট্যুর অপারেটিং ব্যবসা গভীর মন্দার মুখে পড়েছে। পাশাপাশি বিদেশ ভ্রমণে আগ্রহী নাগরিকদের মধ্যে বাড়ছে অনিশ্চয়তা ও উদ্বেগ।